জঞ্জালে জেরবার howrah. বেলগাছিয়ার বদলে জগাছায় আবর্জনা ফেলার সিদ্ধান্ত নিয়েছে পুরসভা, কিন্তু সেখানে আবর্জনা ফেলতে বাধা দিয়েছেন স্থানীয়রা। তাহলে আবর্জনা এখন ফেলা হবে কোথায়? এর উত্তর নেই। ফলে পাড়ার জঞ্জাল পাড়ার রাস্তাতেই পড়ে থাকছে। howrah পুর এলাকায় দুর্ভোগের একশেষ।
howrah র বেলগাছিয়ায় ভাগাড়ে বিপত্তি, ডাম্পিং গ্রাউন্ডে আগুন, ধস, ভাগাড় লাগোয়া এলাকার অনেক বাড়িতে ফাটল। এই পরিস্থিতিতে বেলগাছিয়ার বদলে জগাছায় আবর্জনা ফেলার সিদ্ধান্ত নিয়েছে howrah পুরসভা। কিন্তু সেখানেও সমস্যা। মঙ্গলবার জগাছার আরুপাড়ায় আবর্জনা ফেলতে গেলে স্থানীয়দের বাধার মুখে পড়েন পুরকর্মীরা। এলাকায় নতুন ডাম্পিং গ্রাউন্ড তৈরিতে আপত্তি স্থানীয়দের। এ নিয়ে চলে বিক্ষোভ। পুলিশের সঙ্গে বচসায় জড়ান স্থানীয়রা।
ভাগাড়ের যে সমস্ত মানুষ বিপর্যিত হয়েছে তাদেরকে নিয়ে এসে এখানে রাখুক, কিন্তু তাদের ভাগাড়ের ময়লাটা না নিয়ে এসে রাখুক। তাদের জন্য আমরা চব্বিশ ঘন্টা পরিষেবা দেবো, খাবার জল সমস্ত মানুষকে দেবো। সেই মানুষগুলোকে নিয়ে এসে রাখুক, আমরা আমাদের ভাই দাদা মা বোনেদের মতো আমরা রক্ষা করবো, কিন্তু আমরা ময়লাটাকে আমাদের এখানে ফেলবেন না।
যখন ডিসিশান নিয়েছে কর্পোরেশন, তখন কর্পোরেশন চিন্তাভাবনা করবে, এম এ ডিপার্টমেন্ট তারা ঠিক করবেন কোথায় ফেলা হবে। আমার মনে হয় মানুষের একটু কোঅপারেশন করা দরকার, উচিত। মানুষের এইভাবে বিক্ষোভ দেখানো উচিত নয়, কারণ কারো ক্ষতি করে আমরা কিছু করতে চাই না।
বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ড বন্ধ, জগাছায় আবর্জনা ফেলতে বাধা। এর জেরে ভুগছেন howrah শহরের বাসিন্দারা। পাড়ায় পাড়ায় জমছে আবর্জনা। রোজকার আবর্জনা তো বাড়ির কাছে ডাস্টবিনে ফেলছেন স্থানীয়রা। একদল পুরকর্মী তা স্থানীয় ভ্যাটে ফেলছেন। এতদিন এইসব ভ্যাট থেকে আবর্জনা তুলে ডাম্পিং গ্রাউন্ডে ফেলা হতো। কয়েকদিন ধরে সেটা আর হচ্ছে না। ফলে howrah শহরের নানা জায়গায় আবর্জনা জমছে।
তিন দিন কিংবা চার দিন হয়ে গেল ময়লা তোলাতুলি কিছু করছে না। রাস্তাঘাট পুরো জ্যামে জাম হয়ে যাচ্ছে, মানুষকে যেতে হচ্ছে ওপর দিয়ে, গাড়িও কোনো এমার্জেন্সি গাড়ি গেলে ময়লার ওপর দিয়ে যেতে হচ্ছে।
বলে বলে কাউকে বলে কোনো কাজ হয় না। ওই আসে গাড়ি আসে, কখন নিয়ে যায় কখন নিয়ে যায় না। একদিন নিয়ে যায় তো পাঁচ দিন পড়ে থাকে।
howrah শহরে পঞ্চান্নটি ওয়ার্ড, সাত এবং আট নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ড। বাকি তিপ্পান্ন ওয়ার্ডেই জমেছে আবর্জনা। howrah শহরের সব ভ্যাটে আবর্জনা উপচে পড়ছে।
স্থানীয়দের প্রশ্ন, এভাবে আর কতদিন চলবে?
আমাদের সাড়ে ছশো মেট্রিক টন howrah তে গার্বেজ প্রোডাকশন হয়, তাহলে একদিন যদি গার্বেজ প্রোডাক্ট ক্লিয়ারেন্স না হয় তাহলে মানে সাড়ে ছশো মেট্রিক টন আপনার জমে যায়। আজকে আমাদের প্ল্যানিং ছিল ক্লিয়ারেন্স করা, কিন্তু আনফর্চুনেটলি গাড়িগুলো তারা ক্লিয়ার করতে পারেনি। তারা অলরেডি এখন যাচ্ছে কলকাতার সাথে কথা বলে, সেখানে গাড়িগুলো যাচ্ছে। আমরা আশা করছি আজকালের মধ্যে আমরা যেভাবে আবার যে মানে যে আমরা howrah র যে ভ্যাটের এই যে উপচে পড়ছে এই ভ্যাটগুলো, এগুলো আর এরকম থাকবে না।
howrah থেকে রাজু ভূঁইয়া ও দেবাশিস চক্রবর্তী, নিউজ এইটিন বাংলা।
জেলায় জেলায় আবর্জনা ঘিরে আতঙ্ক। বারুইপুরের ডাম্পিং গ্রাউন্ডের ধোঁয়ায় বেশ, ডানকুনিতে ধসের আতঙ্ক, জঞ্জালে জেরবার বর্ধমান। সব জায়গাতেই সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে স্থানীয় পুরসভা।
এই ধোঁয়া এই চোখ জ্বালা করছে না, চোখ না খুব জায়গায় জ্বালা করছে, এটা বিষাক্ত মতো একটা, খুব গন্ধ, দমে কষ্ট।
দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, এখানকার রানা বেলিয়াঘাটায় ডাম্পিং গ্রাউন্ড। স্থানীয়দের দাবি, মাঝে মধ্যেই এই আবর্জনার স্তূপে আগুন লাগিয়ে দেওয়া হয়। এর ফলে বিস্তীর্ণ এলাকা ধোঁয়ায় ঢাকে, আবর্জনা দূষিত ধোঁয়ায় টেকা দায় হয়ে পড়ে।
এই ধোঁয়ার জন্য আমাদের সত্যি খুব কষ্ট হয়, কারণ এক এক সময় এত ধোঁয়া হয়, ধোঁয়ায় চারিদিকে অন্ধকার, রাস্তাঘাট দেখা যায় না, আর এই ধোঁয়াতে নিঃশ্বাস নিতে সত্যি কষ্ট হয়।
সব থেকে বড় অসুবিধা এই আগুনটা প্রতি বছরই ভারী বর্ষা না হওয়া পর্যন্ত জ্বলে। এই আগুনটায় জ্বলার জন্যে আমরা সব সময় ভয়ে ভয়ে আমাদের থাকতে হয় যে কখন না আমার ঘর বাড়ি পুড়ে যায়। আমার তো একবার পুড়ে গেছিলো।
ইতিমধ্যেই আমরা সুডার সাথে একটা চুক্তিবদ্ধ হয়েছি যে আমাদের ডাম্পিং গ্রাউন্ডের জঞ্জালগুলোকে নিয়ে ওখানে সারের কারখানা তৈরি হবে। সুডা টেন্ডার প্রসেসিং এর কাজ চালাচ্ছে। টেন্ডার প্রসেসিং শুরু হয়ে গেলেই দু এক মাসের মধ্যেই আমাদের ওই জঞ্জাল থেকে সার তৈরির কারখানার প্রসেসিং এর যে কাজ সেটা শুরু হয়ে যাবে এবং সেটা শুরু হয়ে গেলে আর কোনো মানুষের কোথাও কোনো গন্ধ বলুন কি মিথেন গ্যাস থেকে ধোঁয়া বলুন, কোথাও কোনো অসুবিধা কোনো মানুষের হবে না।
দু হাজার নয় সালে হুগলির ডানকুনি পুরসভা যাত্রা শুরু হয়। এতদিনেও স্থায়ী ডাম্পিং গ্রাউন্ড তৈরি হয়নি। শহরের আবর্জনা ফেলা হয় দুর্গাপুর এক্সপ্রেসওয়ে এবং দিল্লি রোডের সংযোগস্থলে, জনবহুল এলাকার মাঝে। সম্প্রতি ডাম্পিং গ্রাউন্ডের চাপে ধস নামে howrah র বেলগাছিয়ায়। howrah র এই ছবি দেখে ডানকুনির মনে আতঙ্ক, আবর্জনার চাপে এখানেও ধস নামবে না তো?
ভ্যাটটা লিগাল না ইলিগাল ভাবে আমরা জানি না। আমরা দু হাজার বাইশে রাস্তা অবরোধ করি, বাধ্য হই। তখন এসে ভাইস চেয়ারম্যান আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ছ মাসের মধ্যেই ভ্যাট ফেলা বন্ধ হবে। আজকে দু হাজার পঁচিশ, এখনও পর্যন্ত ভ্যাট ফেলা বন্ধ হয়নি, উল্টে বেড়ে গেছে। তো আজ howrah তে বেলগাছিয়াতে যে অবস্থা আমরা দেখছি, মাটিতে ধস নামছে ভ্যাটের কারণে, আমরা এলাকাবাসী এখন খুবই অনিশ্চয়তার মধ্যে যে আমাদের এখানেও না ধস নেমে যায় বা আমার কোনো ক্ষতিঘাতক হয়।
আমাদের একটা সমস্যা আছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আমরা অলরেডি আমাদেরই এই ডানকুনি বিল মৌজাতে আমরা জমি নিয়েছি, এবার সেই জমিটাতে পরিকাঠামো তৈরি হচ্ছে। আগামী দিনে আমাদের এখানে একটা প্ল্যান্ট করার চিন্তাভাবনা আছে। তা কাজেই এইটার জন্য একটু সময় লাগছে, তার জন্য আমরা সবাই সচেষ্ট আছি।
পূর্ব বর্ধমানে কৃষি খামারের পাশে বড় ডাম্পিং গ্রাউন্ড, পাশেই বর্ধমান কালনা রোড। এমনই পরিস্থিতি যে রাস্তায় পড়ে থাকে আবর্জনা, দুর্গন্ধে টেকা দায়। স্থানীয়দের দাবি, আবর্জনার চাপে কয়েকবার ডাম্পিং গ্রাউন্ডের পাঁচিল ভেঙেছে।
রাস্তার উপরে ফেলে যায়, আমাদের খুব অসুবিধা হয়, আমাদের প্রচণ্ড অসুবিধা হয়। গাড়ি ঘোড়া যখন দাঁড়াতে হয়, প্রচণ্ড গন্ধ ছাড়ে, প্রচণ্ড গ্যাস ছাড়ে, এত গ্যাস নেওয়া যায় না। গাড়ির মধ্যে তুলে মাল ফাল প্রচণ্ড গন্ধ ছাড়ে, রাস্তার উপরে ফেলে দিয়ে যায় তো।
রাস্তার উপরেই ফেলে দিয়ে যাচ্ছে।
সমস্তটা পাঁচ কোটি টাকা খরচ করে গোটা ট্রেঞ্চিং গ্রাউন্ডে বড় উঁচু পাঁচিল দেওয়া হচ্ছে, যে মাল এরপরে আর বাইরে পড়ার কোনো সম্ভাবনাই থাকবে না। বড় ড্রেন হচ্ছে ওখানে, বিডিএ করছে, কেএমডিএ ওখানে কাজ করছে। আশা করি ছ মাসের মধ্যে ট্রেঞ্চিং গ্রাউন্ড নিয়ে আর বর্ধমানবাসীর কোনো সমস্যা থাকবে না।
News eighteen Bangla.
বালি পাচারের চেষ্টায় ধৃত এক। বাঁকুড়ার ইন্দাসে বালি পাচারের চেষ্টা, নাম্বার প্লেট ছাড়া ট্রাক্টরে বালি পাচার। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দেবব্রত, কি জানা যাচ্ছে?
একদমই দেখো, ইন্দাস থানার পাশ দিয়েই বয়ে গেছে দ্বারকেশ্বর নদী। সেখান থেকে অবৈধভাবে বালি পাচার করতে গিয়ে পুলিশের জালে এক, যেমনটা পুলিশ সূত্রে জানতে পারা যাচ্ছে, গতকাল দ্বারকেশ্বর নদী থেকে একটি নাম্বার প্লেট বিহীন ট্রাক্টরে করে কোন রকম বৈধ নথি ছাড়াই বালি পাচার করছিল এক ব্যক্তি। তারপরেই তাকে সন্দেহ হয় পুলিশের, সেই গাড়িটিকে আটক করে বৈধ নথি চাইলে দেখাতে পারেনি। এরপরেই ওই গাড়িটিকে আটক করে ইন্দাস থানার পুলিশ এবং গ্রেপ্তার করা হয় রাজু মাঝি নামের এক ব্যক্তিকে।
বেশ,
যেমনটা জানতে পারা যাচ্ছে, অবৈধ বালি পাচারে সক্রিয় ইন্দাস থানা পুলিশ এইভাবে এর আগেও একাধিকবার অভিযান চালিয়েছে, এবারও সাফল্য পেল ইন্দাস থানা পুলিশ।
হুম,
অর্থাৎ অবৈধভাবে।
একেবারে একদমই তাই। বেশ, ধন্যবাদ।
কি জন্য পুলিশ আটক করলো আজকে?
ওই বালি বইছিলাম।
চালান থাকে নি?
না,
কোথায় নিয়ে আসছিল বালি?
ব্রিজ ঘাট থেকে।
ট্র্যাক্টর মালিকের নাম?
আমি জানি না। না, আমি গাড়ি চালানি, আমি হালে নতুন শিখছি আর কি। যাই শিখতে শিখতে তোমার বলছে তাহলে এক গাড়ি লোড করে দিবে, চলো।
বন্যা মোকাবিলায় নয়া উদ্যোগ রাজ্যের। বিভিন্ন নদী খাল বিলে ড্রেজিং এ এবার এক ঢিলে দুই পাখি। সেচ দপ্তরের দাবি, এই ড্রেজিং এ রাজ্য সরকারের কোনো খরচই হবে না, উল্টে আয় হবে।
নদী উপচে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। পশ্চিমবঙ্গের অনেক জায়গাতেই এটা প্রতি বছরের সমস্যা। বিশেষজ্ঞদের মতে বিভিন্ন নদী এবং খালবিলের নাব্যতা কমে যাওয়ার জেরেই এভাবে ভেসে যায় বিস্তীর্ণ এলাকা। এর মোকাবিলায় রাজ্য নানা পদক্ষেপ করে, তাতে অনেক খরচও হয়। এবার সেচ দপ্তরের নয়া উদ্যোগ। তাদের দাবি ড্রেজিং হবে, কিন্তু এতে সরকারের খরচ হবে না, উল্টে রাজ্যের কোষাগার ভরবে।
সেচ দফতর জানিয়েছে, নদী, খাল, বিলের মাটি বালি তুলে বিক্রির অনুমতি দেওয়া হবে। মাটি বালি বিক্রি করবেন ঠিকাদার, এর জন্য রাজ্যকে রাজস্ব দিতে হবে। এর ফলে নদীর নাব্যতা বাড়বে, রাজ্য সরকারের কোনো খরচ হবে না, উল্টে আয় হবে।
আমাদের যখন ডিপার্টমেন্ট থেকে টাকা দিয়ে টেন্ডার হতো, কে কম রেটে কাজ করে এটা করতে পারবে তাকে আমরা অফার করতাম। আর এবারে কি হবে, যে বেশি রয়্যালটি দেবে, বেশি রেট দেবে পার কিউবিক মিটার, আমরা তাকে দেব। নতুনত্ব এটাই, আমরা কাটতে দেব সিল্ট, মাটি, নদীবক্ষ, মজে যাওয়া খাল, রিভিউলেটস, ক্যানেলস, উল্টে সরকার রয়্যালটি পাবে, রেভিনিউ পাবে। আর যে মানুষটি কাজ করবেন তিনি তার মতো করে ব্যবসা বাণিজ্য করবেন, যেভাবে পারেন করবেন। কেন এটা তো আর স্যান্ড ব্লক নয়।
ড্রেজিং এর জন্য টেন্ডার ডাকবেন জেলা শাসক। সবচেয়ে বেশি রাজস্ব দিতে রাজি ঠিকাদার বরাত পাবেন। প্রাথমিক পর্যায়ে নদী, খাল, বিল মিলিয়ে আটাশটি জায়গায় ড্রেজিং হবে। সেচ দফতরের দাবি, এতে রাজ্য সরকারের আয় হবে একশো বারো কোটি টাকা। রাজ্য জুড়ে এই প্রকল্প চালু হলে বছরে ছশো কোটি টাকা আয় হবে বলে আশা সেচ দফতরের। পুরো কাজে নজরদারি চালাবে সেচ দফতর। এর আগে উত্তর চব্বিশ পরগনায় পরীক্ষামূলকভাবে এরকম ড্রেজিং করা হয়। ইছামতিতে পনেরো কিলোমিটার ড্রেজিং এর উদ্যোগ নেয় জেলা পরিষদ। এবার রাজ্য জুড়ে চালু হচ্ছে এই প্রকল্প। Abir Ghoshal, news eighteen Bangla.